আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত এই মায়েকের আওয়াজ শুধু এখানে বাবাজি দাঁড়িয়ে নাই এই মায়েকের আওয়াজটা গোটা এলাকাতে ছড়িয়ে যাচ্ছে আমি তাইজুল ইসলাম আমি তাইজুল ইসলাম বলছি এই ওয়াকফ সম্পত্তি আমাদের বাবার আমাদের দাদার এই ওয়াকফ সম্পত্তি এই মসজিদের সম্পত্তি এই গুরুস্থানের সম্পত্তি ঈদগাহের সম্পত্তি কারো বাবার সম্পত্তি না এটা মুসলমানের সম্পত্তি ওয়াকফ কা মানমনা

বুঝাতে কি বুঝাই আজ সারা দুনিয়া চাইছে যে মসজিদের জন্য উন্নতি কল্পে জালসা আমার কমিটির ভাইয়েরা আমাকে দোতলায় নিয়ে গিয়েছিল একটা বিষয় নিয়ে একটু আলোচনার বিষয় ছিল তো নিয়ে গেল তো বলল হুজুর আমাদের মসজিদটার অবস্থাটা একটু দেখেন তো দেখা দেখলাম আমি তাহলে এই মসজিদ কাদের মুসলমানদের কথা ঠিক না বে ঠিক মুসলমানদের এই মসজিদের যে জমিটা আছে এটা মুসলমানদের বাপের জমি না বিধর্মীদের বাপের জমি কথা বলেন ঠিক না বে ঠিক কাদের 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 মুসলমানদের বাপের জমি আপনার মা আপনার বাবা আপনার দাদা আপনার দাদি আপনার সন্তান আপনার বিবি আপনার স্বামী যেইখানে শুয়ে আছে যেই কবরে শুয়ে আছে ওই কবরের ওই জমিটা মুসলমানদের জমি নাবি ধর্মীদের জমি চিৎকার করে বলেন কাদের জমি কাদের জমি সেটা নাবি ধর্মীদের বাপের জমি বিধর্মীদের বাপের জমি নয় এটা হলো মুসলমানদের জমি অতএব এই জমিকে বলা হয় ওকাফ সম্পত্তি কি সম্পত্তি ওকাফ বলতে আল্লাহর ওয়াস্তে যেটা দান করে দেওয়া হয় ওটাকে বলা হয় ওয়াকফ ওয়াকফ সম্পত্তি বলতে যেটা আল্লাহর ওয়াস্তে মসজিদের জন্য মাদ্রাসার জন্য গুরুস্থানের জন্য জন্য আপনার বাবা আপনার মা আপনার দাদা আপনার দাদি যেটা দান করেছে ওটাকে বলা হয় সম্পত্তি গেল ওটা হলো অকাপ সম্পত্তি এখন ওই অকাপ সম্পত্তিতে বাবাজি দুইটা করে বিধর্মী আপনার কমিটি থাকবে ইনারা মসজিদ কমিটি তাই তো নাকি এদের সাথে বিধর্মী কমিটি থাকবে মেনে নেবেন নাকি এই যুবকেরা মানবেন যুবক ভাইরা মানবেন এই যে আমার কালেমার কালেমার বাবজি এই যে আমার কালেমা পড়া মুসলমান কালেমা পড়া মুসলমান কালেমা পড়া মুসলমান এই মুসলমানের আছে কমিটি এর ভিতরে একটা নাপাক একটা পেশাব করে পারি নাই না যারা পেশাব করে পারি নাই না যারা গোসল ঠিক মতন করতে জানে না তারা হবে মসজিদের কমিটি এটা কি মেনে নেওয়া যাবে একবার হাত উঠিয়ে তাকবির লাগাতে হবে এই মসজিদের জন্য আজকে সারা দুনিয়া চাইছে মসজিদ ভেঙে দাও সারা দুনিয়া চাইছে মাদ্রাসা ভেঙে দাও কোরআনকে পুড়িয়ে দাও ইসলামকে মিটিয়ে দাও যতদিন পর্যন্ত এই আল্লাহর গোলামের আছে ততদিন পর্যন্ত জগি আদিত্যনাথ আর আপনার নরেন্দ্র মোদী দামোদর দাস এর বাবার ক্ষমতা নাই এই মসজিদ ভেঙে শেষ করতে কথা বলেন ঠিক না বেটি বাবাজি একবার তাকবীর লাগাবো আমি কিন্তু হাত উঠিয়ে হাত উঠালে আমার আল্লাহ কাছে সাক্ষী হবে না হবে না আল্লাহ দেখবে না দেখবে না আমাদের সুন্নিদের আকিরা গোটা পৃথিবীটা আমার আল্লাহর কাছে হাজির কথা বলেন ঠিক না ঠিক গোটা পৃথিবীটা সাত আসমান সাত জমিন যা কিছু আমার আল্লাহ সৃষ্টি করেছে সব কিছু আমার আল্লাহর কাছে হাজির অতএব আমরা আজ হাত উঠিয়ে একবার তাকবীরে ধ্বনি লাগাবো না তাকবীর তাকবীর মাশাআল্লাহ মাশাআল্লাহ আমরা তাকবীর দিয়েছি কার জন্য আমার আল্লাহকে খুশি করার জন্য কাকে খুশি করার জন্য আল্লাহ আল্লাহর নবীকে খুশি করার জন্য আমরা তাকবীর দিয়েছি এই তাকবীর বিফলে যাবে না আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত এই মায়েকের আওয়াজ শুধু এখানেই বাবাজি দাঁড়িয়ে নাই এই মায়েকের আওয়াজ অবস্থা গোটা এলাকাতে ছড়িয়ে যাচ্ছে আমি তাইজুল ইসলাম আমি তাইজুল ইসলাম বলছি এই ওয়াকফ সম্পত্তি আমাদের বাবার আমাদের দাদার এই ওয়াকফ সম্পত্তি এই মসজিদের সম্পত্তি এই গুরুস্থানের সম্পত্তি ঈদগাহের সম্পত্তি কারো বাবার সম্পত্তি না এটা মুসলমানের সম্পত্তি ওয়াকফ কা মানব না কোনো বীর মানব আমাদের গেলে ভাই কি হবে আমার মতন এই বাবজির মতন আমরা দশটা হাজার ছেলে এখানে মরে যাব আমার সন্তান ভবিষ্যতে আমার সন্তান তার বাবা মাকে তার দাদু দাদে তার দাদু দাদিকে কবর দিতে পারবে ভাই কিন্তু তুমি যদি রুখে না দাঁড়াও যুবক ভাইরা তোমরা যদি না এগিয়ে আসো ভাই তোমরা ভাবছো মলবিরে করছিস মলবির করগা আমরা কাজ করছি খাবি মলবিরে তো মরবে মরবে না যুবক ভাই মলবিরে তো মরে যাবে কিন্তু এমন একটা দিন তোমার সম্মুখে চলে এসেছে তুমি যে পালা পারবে না তাই বলি এখনো সময় আছে ভাই এখনো সময় আছে এই ওয়াকাফিলের জন্য রক্ত দিলে তাজা রক্ত রাস্তায় ঢেলে দিতে আমরা রাজি আছি কিনা জোরে হাত উঠিয়ে বলেন ইনশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ হাত নামান হাত নামান সারা দুনিয়াবাসীকে এখানে এক আড্ডা বাবাজি কে মারা নাই এক আড্ডা কামার এখানে নাই আমি ভাই আমি তাইজুল ইসলাম ইসলামের জন্য যদি আমার মার কাছে আমি আমার মার কাছে আমার এক সপ্তাহ হয়নি যেদিন বিল পাশ হয়েছে আমার মায়ের কাছে আমি বিদায় নিয়েছি আমার মায়ের কাছে আমি বিদায় নিয়েছি মাকে বলেছি মা তোমার ছেলে পিছপা হবে না হক কথা বলতে হক কথা বলতে আজ আমার কে তৃণমূল কংগ্রেসকে সিপিএম আমার এটা দেখা জানার দরকার নাই আমার নেত্রী বলছে যে আমি থাকা কালীন ও কাপ সম্পত্তিতে হাত দিতে দিব না তুমি আজ আছো কাল যদি না থাকো কথা বুঝতে পারলেন না আজ আছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঠিক আছে কাল যখন না থাকবে বিজেপি সরকার আসবে তখন কি করবা তাহলে আমাদের এই এই অকাপ বিল আমাদেরকে বাতিল করা দরকার আছে না নাই ভাই আছে তো তাহলে ভাই যান আমি আপনাদেরকে বলবো যে ভাই রে ও যুবকেরা আজকে আমরা তোমাদেরকে কেন কাছে যাকে জানো তুমি আমার কালেমার ভাই আর এই ইসলাম ধর্মটা প্রতিষ্ঠিত হয়েছে আমার নাবির পাশে দাঁড়িয়ে যুবকদের কারণে জোরে বলেন শুভান আল্লাহ আমি কোনো যুবককে গালি দিয়ে কথা বলছি ভাই কোনো নৌজুয়ান ভাই এদেরকে গালি দিয়ে কথা বলছি আমার যুবক ভাইয়ের আমার কালেমার ভাই আমার মুসলমান ভাই সেই মুসলমান যুবক ছেলেদেরকে বলবো ভাই তোমরা কোথাও যাওয়ার দরকার নাই ভাই তোমাকে নবীর আদর্শই আদর্শিত হয়ে যাও নবীর সুন্নাতের মালাটা গলায় পরিয়ে নাও ভাই আমার আল্লাহ পাকের কাছে বেশি বেশি তৌবা করো আমার আল্লাহ পাক তোমার আমার জীবনের গুণহাকে মাফ করে দিবে জোরে বলেন সুভান আল্লাহ এ মুসলমান যুবক ভাইয়েরা মুতার প্রান্তরে লড়াই হবে মুতার প্রান্তরে লড়াই হবে মুসলমানদের সৈন্য হল মাত্র আপনার তিন হাজার আর কাফেরদের সৈন্য হল এক লক্ষ মতন্তরে দুই লক্ষ এই দিকে মুসলমানদের সৈন্য হল মাত্র তিন হাজার আর ওইদিকে কত এক লক্ষ নাও আমাদের হাতে অস্ত্র নাই আমাদের হাতে গুলি নাই আমাদের হাতে কোনো আগ্নেয় অস্ত্র আমরা নিয়ে নাই কিন্তু তো আমরা একটা কথা বলে দিই যে আমাদের বুক পেতে দিতে রাজি আছি কিন্তু রাস্তার পাথর কিন্তু আমাদের জন্য আছে রাস্তার পাথর আমাদের জন্য আছে আমাদেরকে আগুনদের এই আগুনকে ক্ষেপিয়ে দিও না এই এখনো সময় আছে শুধরিয়ে যাও কারণ না হলে মুসলমান যদি খেপে যায় আর মুসলমানেরা যদি রাস্তায় নেমে যায় তাহলে তুমি কেন তোমার 14 গুষ্টি মিলা এই ভারতবর্ষকে ভারতবর্ষের জমিন থেকে মুসলমানদেরকে উদ্বস্তু বলে তাড়াতে পারবে না মুসলমানদেরকে রোহিঙ্গা বলে তাড়াতে পারবে না মুসলমানদেরকে জংগি বলতে পারবে না মুসলমানেরা যদি চাইতো 700 বছর রাজত্ব করেছে এই ভারত ভরশের জমিনে তোমার একটা চিহ্ন রাখতো না আসলে তোমাদের মত বেআদব না মুসলমানেরা তোমাদের মত বেআদব না মুসলমানেরা মুসলমানেরা কারো ধর্মে আঘাত করে না তার মসুজি দেতে হেয়া কেন তুমি মানা মুসলমানেরা কারো ধর্মে আঘাত করে না। তার মসজিদেতে হবে আজান কেন তুমি করো আজানের আওয়াজেতে যদি শব্দ দূষণ হয় তবে জান বহন গাড়ি ঘোড়া কেমনে চলিবে ভা হতে পার

তিরানব্বই হাজার থেকে পঁচানব্বই হাজার মানুষ তার মধ্যে মানুষ হলো মুসলমান কত হাজার হাজার কারা বেশি আর আমরাই নাকি আমরাই রোহিঙ্গা হ্যাঁ ভাই মুসলমান বুঝার এখনো সময় আছে আমার যুবক ভাইয়েরা তোমরা আগে এসো ভাই সোনা তোমরা আগে এসো এই অকাব বিল কঠিন একটা বিল ভাই দেখো মোতার প্রান্তরে তিন হাজার হচ্ছে মুসলমানদের সৈন্য আর বিধর্মীদের হলো এক লক্ষ মতান্তরে দুই লক্ষ এই তিন হাজারের ভিতরে আবার তিনটা সেনাপতি বানালেন কয়টা সেনাপতি লাগে একজন নবী বানালেন তিনজন এখান থেকে কারো বুঝতে বাকি রইল না যুদ্ধের ময়দানে সেনাপতি লাগে একজন আমার নবী বানায় আছে তিনজন অতএব এর মধ্যে একজন বাড়ি ফিরবে না যুবক রে তারা ছিল তোমার মতন যুবক বাবা তারাও ছিল তোমার মতন নৌজুয়ান রে বাবা এরে আমার কালে মার ভাই দিলখানা একটু নরম করে দিবারে বাবা দিলখানা একটু নরম করে দাও রে বাবা একটা যদি চোখের পানি ছেড়ে দিয়ে আমার আল্লাহর কাছে তো উবা করে ক্ষমা চাও আমার আল্লাহ তোমার জীবনের সব গুনাহ maaf করে দিবে যুবক রে আজ হাতের দ্বারাই গুনাহ করছি বাবা আজকে চোখের দারাই গুনা করছি রে ভাই আজকে আমরা পায়ের দাঁড়াই গুনা আমার আল্লাহ বলে বান্দারে ওরে বান্দা আমি তোর আল্লাহ তোকে বড় মুহাব্বত করে সৃষ্টি করেছি রে বান্দা রে ফিরাই রে বান্দা আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ মাফ করে দিব জোরে বলে আল্লাহ এ বাবা যে আমার সোনামানিকেরা ও যুবকেরা গুনাহ নিয়ে কবরে যায় না রে বাবা Guanía como তুমি ভাবছো আমার আগে আমার বাবা মারা যাবে আমার আগে আমার মা মারা যাবে আমার আগে আমার দাদা মারা যাবে আমার আগে দাদি মারা যাবে কত তোমার বন্ধুর সাথে একই সঙ্গে তুমি তুমি ছয় ঘড়ির বাজারে গেলা একসাথে হাট করলা বাজার করলা মাঠে গেলা ঘাটে গেলা আজকে তুমি আছো রে ভাই তোমার বন্ধুটা কবরে শুয়ে আছে কথা বলেন ঠিকই না বেঠিক অত

সোনার যুবকরে কিবো রে আর আমি বলিব সোনার যুবকরে হিব লিবো রে আর যখন ভাইরে তোমার বাবার কবর যখন ভাইরে তোমার আব্বার কবর হেডুলডু ডুলডুজার চলিবে তুমি সন্তান চাইয়া চাইয়া কেমন দেখিবে গুরুস্থানে বুলডু চালাছে না যোগীরনাথ যোগী আদিত্যনাথ হ্যাঁ শোনেননি সংবাদে আরে যখন তোমার জন্ম দুঃখিনী মায়ের কবর হে বুলডুজার চালিবে তুমি মানুষ সন্তান হইয়া কেমন দেখিবে কি বলিব কথা কথার যুব কিব লিব রে রাভি কি বলিব দুঃখের কথার রে যুবক রে যেই জা গাতে যাই ভাই সেজদা করি মারে লাগি সেজ মসিদি বাঙের বাবা পারবি না রুগুতে আয়া তুম যেই আমার আল্লাহকে সেজি দাখোরি সেই মসজিদে বসাবে মূতি যুবক কেমন দেখি কি বলব সোনার যুবক